গাইডলাইনকে বুড়ো আঙুল দেখিয়ে তৈরি হচ্ছে ডাম্পিং স্টেশন ঘাটালের খড়ারে। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার খড়ার পুরসভাতে নেই কোনো স্থায়ী ডাম্পিং স্টেশন। যত্রতত্র বা ঘাটাল আরামবাগ রাস্তার ধারে পড়ে থাকতে দেখা যায় আবর্জনা। গত 2022 সাল থেকে খড়ার পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে শুরু হয় স্থায়ী ডাম্পিং স্টেশনের কাজ। তবে কাজ শুরু হওয়ার 2 বছর পরে তৈরি হয়েছে বিতর্ক। অভিযোগ, ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের নিয়মকানুন না মেনে ওই ডাম্পিং গ্রাউন্ড তৈরি করছে খড়ার পুরসভা। আর এই নিয়ে শুরু বিতর্ক। ভারত সরকারের গাইডলাইন অনুযায়ী যেখানে বন্যা হয় সেখানে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করা যাবে না, কিন্তু যেই এলাকায় ডাম্পিং স্টেশন তৈরি হচ্ছে বন্যায় বা বর্ষাকালে সেই জায়গা ডুবে থাকে। ওই এলাকায় অর্থাৎ ডাম্পিং স্টেশনের কাছের জমি মালিকরা জানান, প্রতি বছর বন্যায় ডুবে থাকে এই এলাকা। বন্যা হলে ডাম্পিং স্টেশনের আবর্জনা চলে আসতে পারে তাদের জমিতে। এই কারণেই তারা ডাম্পিং স্টেশন অন্যত্র করার লিখিত আবেদন জানিয়েছিলেন পুরসভার চেয়ারম্যানের কাছে। এই বিষয়ে খড়ার পৌরসভার চেয়ারম্যান সন্ন্যাসী দোলই বলেন, পৌরসভা জায়গা দিয়েছে, রাজ্য সরকারের একটি বিভাগ তৈরি করছে, ওইখানে ছাড়া আর কোনো জায়গা নেই তৈরির মতো। কেউ জায়গা দিলে সেখানে করা যেতে পারে। বিএলআরওকে দিয়ে সমস্ত জায়গা সার্চ করা হয়েছে। তবে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের গাইডলাইনে লেখা আছে, 100 বছর যেখানে বন্যা হয়েছিল সেই এলাকায় ডাম্পিং গ্রাউন্ড তৈরি করা যাবে না। গাইডলাইন না মানলে দিতে হবে ফাইন। তবে এখন দেখার কোন পথে হাঁটে খড়ার পৌরসভা।
না, প্রচুর বন্যা এখানে, আড়াই মানুষ তিন মানুষ জল
বন্যা মানে পাতলা উগলে ওই বাচ্চাকে দেখা যাবে।
প্রত্যেক বছর
প্রত্যেক বছরই। জমি পড়ে নষ্ট হবে, সব আবর্জনা হবে, এবারে চাষেরও খুব ক্ষতি হবে। এবারে তার জন্যে সরকার কী করছে আমি তো বলতে পারবো না। সরকারি না না, ওটা এমনি নিজেরাই ইচ্ছা খুশি মতন রাস্তাটা করে নিয়েছে।
আপনাদেরকে জানানো হয়েছিল?
চাইছি বলতে যে করছে, কিন্তু এত এত তো ক্ষতি হবে।
প্রচুর বন্যা হয়, প্রচুর বন্যা হয়।
বন্যা হয়?
এখানে দেখে দাঁড়িয়েছি দু মানুষের বাইরে জল,
তাহলে যেখানে ডাম্পিং স্টেশন হয়েছে ওখানেও কি বন্যা হয়?
প্রচুর বন্যা। ওই ডাম্পিসটা দেখা যায়নি না, ওই আগে আশ্রমটা ওর উপর তারাটা দেখা যায়, নামটা দেখা যায়।
দেখা যায়নি, তারপরেও হচ্ছে এখানে।
তারপরে হচ্ছে আমরা আপত্তি করছি, ওরা বলছে তারের জাল দেবো উপরে, যাতে না বন্যার সময় ভেসে যেতে পারে। ওরা বলছে তারের জাল দেবো, নাহলে আমরা অপশন দিয়েছি।
দিয়েছিলেন লিখিত?
হ্যাঁ, দেওয়া আছে লিখিত, মানে চেয়ারম্যানকে দেওয়া আছে।
লিখিত।
চেয়ারম্যান বলছে আমরা তার দিয়ে তারের জাল দিয়ে বেড়া দিয়ে দেবো, যাতে ভেসে না থাকে যেতে পারে।
ওটা আমাদের আনুকূল্য হচ্ছে ঠিকই, কিন্তু পুরোটাই হচ্ছে সরকারি খরচে, সরকারি ব্যবস্থাপনায়। ওরা যখন শুরু করেছে তখন থেকে সরকারি শুধু আমাদের জায়গাটা নিয়েছে, পুরসভার জায়গাটা, বাকি ওরা নিজেরা দেখভাল করছে, দেখভাল করে করছে।
ওরা বলতে কারা? মানে সরকারি আলাদা টিম করা হয়েছে নাকি?
হ্যাঁ, ও আলাদা ডিপার্টমেন্ট, সুধা বলে একটা আমাদের ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্ট থেকে হচ্ছে। ও তাদের লোক এসেই করবে এবং মেশিনপত্র বসাবে।
মানে
তারা তারা নিজেরা জায়গা দেখে ওরা ঠিক করে গেছে।
যাতায়াতের জন্য রাস্তাটিও করা হয়েছে।
হ্যাঁ,
বন্যা কবলিত এলাকা।
বন্যা কবলিত কদিন থাকে,
আচ্ছা।
ওটা তো উঁচু করে হবে, ওটা তো ওইভাবে হবে না। আর প্ল্যান্ট হলে প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিন প্ল্যান্টিং হয়ে যাবে।